প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। যে আজকে আপনাদের মাঝে যে মাছের আলোচনা করতেছি বা মাছের আলোচনা করব, এগুলো হয়েছে অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। যে মাছগুলো আপনারা একক অথবা অন্যান্য যে কোনো মাছের সাথে মিক্সভাবে চাষ করতে পারবেন। অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা দেখেন কত সুন্দর, 1 ইঞ্চি সাইজের অর্থাৎ 2 ইঞ্চি সাইজের মাছের পোনা এখানে রয়েছে। এই মাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত প্রিয়াস, আপনারা চাইলে
2,
এই গ্যালাস কাপ মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এসে দেখে শুনে সরাসরি পুকুর থেকে বা হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
3, 4,
আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু ও দানি পোনা।
13, 14,
সম্মানিত প্রিয়াস, আপনারা আমাদের কাছ থেকে আরও নিতে পারবেন কাপজাতীয় মাছের পোনা, রুই, কাতল,
15,
অত শুদ্ধ কোনো লাগতো না।
ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ অন্যান্য সকল প্রকার মাছের পোনা।
15 99 জায়গা 15।
আমাদের চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার আগে
কত হয়েছে তোমার?
হয়েছে হয়েছে হয়েছে।
400 হয়েছে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কিয়া 40 আর 60 হয়েছে, 60 300 না?
তাহলে ভিডিওটি
তোমার 40।
আমার 40,
ভালো লাগলে বা যে কোনো মাছের
তো একটু আতায় ভিডিও
300 তো হয়েছে।
জন্য স্ক্রিনে বা টাইটেলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ
ভিডিও নাকি?
এই যে দেখবা তাই।
জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।